মামা মেরে আগেই কইছিলাম যে এত দেরি হয়ে যাত্রা বাদ দিয়ে আইয়েন না, মোর মাই মোর শেষবে না নে।
আরে তোমার মারে আমি বুঝবো না, আমারই তো বই নাই, আমি বুঝই দিলে যে বাইক নিলে আমি একটু গেলাম যাত্রা পালাই, ওটা আমি বুঝবো না।
এন হ্যাঁ তো বুঝবো নে, আমি তো ঠেয়াইবি না নে। এই রাস্তা বলে এমনি ভালো না, রাইতে বলে এই রাস্তা দিয়ে আত্মা চলাফেরা হরে তার হরবে না নাকি?
আরে বাইক নিয়ে তুই আমার লাগে আসো না, কোনো চিন্তা করিস না, এই রাস্তা দিয়ে আমি দীর্ঘ একশো বছর ধরে হাঁটা চালা।
মামা আমি যতই চাপা চাপা মারেন আমের মুই চিনি। মামা একটু খারান, মোর জানি কেমন কেমন লাগে, বুঝে যান পিছনে কেউ আছে।
দাবাড়া পিছে কেউ নেই আর।
আমি যাই কয় না না কয় এলাকার সবাইকে রাস্তাটা ভালো নেই, রাস্তা বলে আত্মা চলাফেরা হবে। আমি কি কর না না কর না তো বুঝি।
দাবাড়া তুই এত রাতে পিছে যাও, সব দিন কি একদম যায় বেটা, কোন সময় আটার সময় পিছে যাবি না।
যাক মামু যা হইছে হইছে, আর বাড়ি যাইতে পারলে হপালে। এ মামু ওটা কি? ও মামু আম্মে দৌড় দে না, মুই দৌড় দিলাম।
কই কই তোর মামাই কই?
ওই মোর মামুর উইরেছে শয়তান দাস উইরেছে, তাড়াতাড়ি মোর মামুর মনে একটু মারি হেলাই দিছে।
আরে তোর মামার গলাটা মনে হয় চাপতে ধরছে।
আর হের দিন তো মামুর দেই এক জিবির বাইরেই রইছে।
এখন তাহলে কি করা যাবে?
আচ্ছা তাহলে ওই বরতলা হেডাম বাবার দাল লইছি।
হ্যাঁ
এই তন্ত্র মন্ত্র করো,
এই কিলকিল হুস চিং চং চিং।
এই এটা কারে লইলে
বাবা বাবা বাবা,
কি?
এর সমস্যা কি? এর সাথে লোক কই?
বাবা এ আমার মামু, আমার মামুর শয়তানে ধরছিল, শয়তান ধরার পর লইয়েছে আম্মে ধর, আম্মে একটা কিছু একটা।
জন হেডাম বাবা দাল লইছেন, কোনো চিন্তা নাই, সব সমস্যার সমাধান হয়ে যাবে, যেমনি হোক বাবাই বাঁচাই দেবে।
বাবা এর দিন নিয়ে আম্মের নাম কামুন নিয়ে এর দিন অনেক দূর দিয়ে আইছি, কেমনে কি করবেন অত জানি না। বাবা আম্মে আমার মামুর সুস্থ করে দেন বাবা, আম্মের যা লাগে সব দিয়ে দিম।
লই যখন আইছেন দেই আর নাই ডে চেক করে করন্ডা আছে নাই না, এইটুক্ষণে আছে বাসান যাইবি আর।
রিং রিং তিরিং কড়াত ভূতের গার ভাঙমু মডাত। এর ভিতরে আগে ওরে যে বুদ্ধি পাস হয়েছে না, ওরে আনা হাজির করবো, ঠিক আছে? ওরে ভালো করে ঘুরে বসা।
আচ্ছা বাবা মামুরে ঘুরাই দিতে আছি।
তোর নাম কি?
আমার নাম জানলে তোর কাম কি? তুই বাঁচতে চাইলে তাড়াতাড়ি বলা, তোর অবস্থা টাইট করে দিমু।
তুই জানোস তুই যে হাডাম বাবার কাছে আইছো, তোর মতো ভূত প্রতিদিন মন করে হসতে গেলে দশ বারোটা এমনিতেই বাথরুমে হালাই দি, বুঝো?
তুই দেখ তোকে মরিদ কি করি।
আরে বোকা, তুই তো এখন চিনোস না তুই কার কাছে আইছো। অগরে মন করে এখন তিরিশ পৃষ্ঠা পনেরো পৃষ্ঠা বা শিখাইছি, আরো পনেরো পৃষ্ঠা বাকি আছে, ঠিক আছে? তুই এখন দেখ তুই কার কাছে আইছো, তোর ব্যাপারটা আমি এখন দেখতেছি।
আরে তোর আমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণাই নাই।
তোর এতই শক্তি তাহলে তুই কোনো স্পর্শ ছাড়া পারলে এই মন্দিরে নিবেই দেখাতো।
এই দেখ, এই আমার শক্তি।
তোর যখন এতই শক্তি তাহলে তুই পারলে এইটার ভিতরে ঢুকে দেখা।
এটা কোনো ব্যাপার হইলো?
এই নে, তোর মামা এখন পুরো সুস্থ। ওর সাথে যে ভূত ছিল ওইটা আমি বোতলে ভরে দিছি, ঠিক আছে? এখন ওরা নিয়ে বাসা চলে যা।
আচ্ছা ঠিক আছে বাবা, মামুর লই গেলাম।